বিচারের স্থানে যদি দেখি যে এর মাথার উপরে কেউ নেই, তখন যত দোষ তার উপরে চলে আসে। জানো, দেখবা একজন বিধবা স্ত্রী, তার মাথার উপরে তার স্বামী ছিল, তাই তো? কিন্তু যখন তার মাথার উপর থেকে স্বামী আস্তে করে সরে যায়, তার উপরে দেখবা যত ধরনের অত্যাচার তার বাড়িতে, হয়তো নাকি? কেন জানো? তার মাথার উপরে সে নেই, যে ছিল সে নেই, এক কথা খুঁটি নেই। বাইবেলে বলছে বিচারের সময় দেখবা তার উপরে সকলে দোষারোপ করবে, বাকি লোকরা টাকা দিয়ে কিছু খাইয়ে রেখেছে ক্লাবের লোকেরা, বাইরের লোকরা, যাই হোক, সেই বিধবার উপরে যত রকম অত্যাচার। কিন্তু বাইবেলে বলছে তোমরা ন্যায্য বিচার করিও, কে বিধবা, কে গরিব, কে বড় লোক, অত কিছু দরকার নেই, তুমি সকলের ন্যায্য বিচার করিও। কি বলছে দেখো, তোমরা কেহ মনে মনে মনে, হালেলুয়া, তোমরা কেউ মনে মনে আপন ভ্রাতার অনিষ্ট চিন্তা করিও না। আমরা উপরে উপরে মিলমিলাপ, প্রেম প্রীত, কিন্তু ভেতরে ভেতরে কাকে কখন কিভাবে ক্ষতি করবো এইরূপ মানসিকতা আমাদের মধ্যে রয়ে যায়। বলছে তোমরা এইরূপ করিও না, আমার তোমাদের মধ্যে এইরূপ কেন হবে? উপরে উপরে ভাইকে আমি খুব ভালোবাসি, কিন্তু ভেতরে ভেতরে ভাইকে কি করে ক্ষতি করতে হবে এটা আমরা ভেবে রাখি। কিন্তু তারা কর্ণপাত করিতে সম্মত হইয়া ঘাড় ফিরাইত। যখন ঈশ্বর সদাপ্রভু সকরীয়র কাছে এই বাক্য দিল, আর সকরীয় যখন এই কথাগুলো বলছে, তখন প্রকৃত যারা শক্ত গিরিবা জাতি, আমরা কি বলি যে ঘাড় কেন কাত, আমরা এক জাতের একটা ধর্ম, আমি শুনবো না, আমি যেমন আছি ভালো আছি, আমি পরিবর্তন হবো না, আমি যেমন আছি ঠিক আছি। এটা হচ্ছে শক্ত গিরিবা জাতি। বাইবেলে বলছে যখন ঈশ্বরের বাক্য সকরীয় নিকটে উপস্থিত হলো, সকরীয় যখন এগুলো বলছে, তখন কিছু কিছু লোক মনে করছে আমরা শুনবো না, চলো। হালেলুয়া। পরের লাইনে কি লেখা আছে দেখো, এবং যেন শুনিতে না পায় সেই জন্য আপন আপন কর্ণ ভারী করতো। হালেলুয়া। না শোনার, না বোঝার অনেক রকম কারণ আছে জানো। আমি বুঝবো না। একজন স্বামী তার স্ত্রীকে নিয়ে বাজারে যাচ্ছে, কোন ক্রমে লোকটার সামনে এক ব্যক্তির সাথে দেখা হয়েছে, তা সেই ব্যক্তিটাকে একটা ঠিকানা জিজ্ঞাসা করছে, দাদা আমি অমুক জায়গায় যাবো, ঠিকানা একটা দাদা। তা লোকটা বলছে আমি যদি বুঝে আপনি বুঝতে পারবেন, আমি যদি বুঝে আপনি বুঝতে পারবেন। আচ্ছা, মানে লোকটার মধ্যে একটুখানি মানে মানে চ্যাংড়ামো ভাবনা চলে আসলো, চলো আর সাথে একটু মজাক করা যাক, মজাক বুঝি। আচ্ছা তুমি যদি আমাকে বুঝাতে পারো আমার বউকে তোমার হাতে দেবো।
বউ তো কান্নাকাটি যে উনি তো যদি বুঝে যায় তাহলে আমার তো দিয়ে দেবে। লোকটা বউটাকে বলছে আমি বুঝবো তারপরে তো, ও যত বলা বলুক আমি বুঝবো তারপরে তো নাকি। তা তদানুসারে আমরা যদি এইরূপ করি যে প্রচারকরা যত বলে বলুক বুঝবো না, বাইবেলে লেখা আছে তারা কর্ণ ভারী করে রেখে দেয় যে তারা শুনবে না, বুঝতেই চাইবে না। পরের লাইনে কি লেখা আছে? হ্যাঁ, তাহারা আপন আপন অন্তঃকরণ হীরকের ন্যায় কঠিন করিত, যেন ব্যবস্থা শুনিতে না হয়। ব্যবস্থা কথা হচ্ছে নিয়ম, বাইবেলের নিয়ম। এই হীরাকে এত কঠিন কেন বলা হয় জানি? হীরা দিয়ে কাঁচ কাটে, জানো? বলছে আমাদের অন্তঃকরণ কঠিন, তারা অন্তঃকরণ কঠিন করে ফেলতো যে যত বাইবেলেরই বক বক করুক না কেন আমরা শুনবই না। এবং বাহিনীগণের সদাপ্রভু আপনার আত্মা দ্বারা পূর্বকার ভাববাদীগণের হস্তে, কি লেখা আছে? সদাপ্রভুর আত্মা। কার আত্মা? সদাপ্রভুর আত্মা ভাববাদীগণের হস্তে যে সকল বাক্য প্রেরণ করিতেন তাহাও শুনিতে শুনিতে না হয়, এই জন্য বাহিনীগণের সদাপ্রভু হইতে মহাক্রোধ উপস্থিত হইল। হালেলুয়া। ঈশ্বর বারবার বাক্য দ্বারা চেতনা দেয়, তোমরা বাক্য দ্বারা শোনো না। এবার যখন বিপদ তোমার কাছে আসে তখন প্রার্থনা করো, ফোন করো, গোপালদা একটু প্রার্থনা করে দাও তো আমার জীবনে, গোপালদা আমার বাড়ির সামনে অমুক জিনিস দাঁড়িয়ে রয়েছে, বাড়ি থেকে যাচ্ছে না, প্রার্থনা করো। আমি বাদে বা বিভিন্ন সন্তানের কাছে শুধু ফোন করে করে প্রার্থনা। তোমার ফোন করে প্রার্থনা কেন নিতে হয়? হালেলুয়া। কেননা তুমি বাহিনীগণের সদাপ্রভুর কথায় কর্ণপাত করোনি। হালেলুয়া। না করার জন্য উপস্থিত। তখন তিনি ডাকিলে তাহারা যেমন শুনিত না, হালেলুয়া, তদানুসারে বাহিনীগণের সদাপ্রভু এই কথা কহেন, তাহারা ডাকিলেও আমি শুনিব না। হালেলুয়া। স্যার পড়াতে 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 বন্ধু বান্ধবরা খুব আড্ডা ইয়ার্কি মারছে, স্যার এমন একটা প্রশ্ন জম করে বলে দিল বা তার অ্যান্সার বলে দিল, ঠিক সেটাই পরীক্ষায় আসলো, কিন্তু যখন স্যার ওটা ক্লাসে বুঝাচ্ছিল তখন আমরা বুঝিনি, শুনিনি। বন্ধুদের সাথে আড্ডা মারছিলাম, ঘন ঘন বাথরুমে যাচ্ছিলাম, ঘন ঘন একটু বাইরে গিয়ে গল্প করছিলাম, কাগজ চোরাচুরি করছিলাম। আজকে তদানুসারে যখন ঈশ্বর তোমাদের বিচার করবেন তোমরা কি উত্তর দেবা? হ্যাঁ, আমি মনোযোগ দিয়ে বসেছিলাম, কই গোপাল দাদা এই বাক্যটা পড়েনি কখনো, বা এই বিষয়ে আলোচনা তো মণ্ডলীতে কখনো হয়নি, এরকম তোমরা বলতে পারবা? Hallelujah, hallelujah. নীরব দর্শক বলতে পারবা তোমরা?
এখানে কি বলছে? বাহিনীগণের সদাপ্রভু বলছেন, তখন তোমরা যখন কান্নাকাটি করবে আমরাও শুনবো না। তাহলে প্রভুর এটাকে প্রভু যখন বলছে শুনবো না, কেন? সদাপ্রভুর কথায় তোমরা কর্ণপাত করোনি। আর যদি তোমরা সদাপ্রভুর কথায় কর্ণপাত করো তাহলে সদাপ্রভু তোমাদের কথাও শুনবেন। তোমরা যদি শোনো, ঈশ্বর সদাপ্রভু শুনবেন। কিন্তু তুমি বিপদের সময় ঈশ্বর সদাপ্রভুকে ডাকবে, তিনি তোমার প্রার্থনায় উত্তর দেবেন, তিনি তোমার প্রার্থনায় আমেন দেবেন, তিনি তোমার প্রার্থনায় অনুগ্রহ দান করবেন। Hallelujah, hallelujah.